আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম Class D Amplifier. এগুলা দীর্ঘদিন যাবৎ মার্কেটে আপনার চলতেছে, আমরা দেখতেছি এটা এখন মুড়ি চিরার মতো চলতেছে। আমরা তিনটা ভেরিয়েন্ট আনছি, তো একটা হচ্ছে আপনার এক ভলিউম, একটা তিন ভলিউম, আর একটা হচ্ছে যে পাঁচ ভলিউম। তো এই তিনটা মডেলের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। একদম কম মূল্যে আমরা সেল করে থাকবো। এক ভলিউম এটা, এই তিনটা ভেরিয়েন্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর মডেল মডেল প্রাইস এবং পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এখন জানিয়ে রাখলাম আপনাদেরকে, আমাদের কাছে মালগুলো এখনও অ্যাভেলেবেল আছে। আরও আগে আনা হয়েছিল, কিন্তু ব্যস্ত থাকার কারণে আমরা মালগুলার কোনো বিজ্ঞাপন বা কোনো ভিডিও ছাড়তে পারি নাই। এছাড়া হচ্ছে সবচেয়ে বড়, এটা আপনারা সাব উফারে লাগাতে পারবেন। আপনাদের ঘরে হোম থিয়েটার আছে, যে যাদের বাড়িতে হোম থিয়েটার আছে তাদের জন্য এই আপনার Class D অ্যাম্পলিফায়ারটা, এটা আপনার ফ্রিকোয়েন্সি বেস কন্ট্রোল করা যায়। আমরা অবশ্যই চেকের ভিডিও সামনে আনবো। উফারগুলো খুব সুন্দরভাবে অনায়াসে চালাতে পারবেন, হোম থিয়েটারে চালাতে পারবেন, হোম থিয়েটারে সার্কিট নষ্ট হয়ে গেলে চালাতে পারবেন।